আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আরো ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশন, বুটিক্সের কাজ করা। দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে ওয়ান পিসটাতে। আমরা প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 250 টাকা করে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ টাকাটা ডেলিভারী চার্জ সহ কিন্তু আপনারা ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ হাজার নাম্বার। এই নাম্বারটি ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই, অন্য কোনো নাম্বারও আপনারা বিকাশ করে প্রতারিত হবেন না। দেখুন একে করে আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 250 টাকা। অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন। কোনোটার মধ্যে আবার বুটিক্সের কাজ করা আছে। মাত্র 250 টাকায় ধামাকা প্রাইসে আপনারা এই রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফ্রন্ট পার্টও ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং ব্যাক পার্টও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। মাত্র 250 টাকা। এটা মারাত্মক লেভেলের একটা অফার দিচ্ছে আপনাদেরকে। এই ডিজাইনটা একটু যদি দেখাই আপনাদেরকে, এটা দেখুন কতটা ভাইরাল একটা কালেকশন। সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা আছে এটাতে। মাত্র 250 টাকায় এই রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। দেখুন চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, নিচের বর্ডার লাইনটাও সুন্দর আছে। কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে ডিজিটাল লোনের মধ্যে থাকবে, 250, মাত্র 250 টাকা। এই যে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটাও সুন্দর আছে, 250। কোনোটা বাদ দিন না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। 250 টাকায় ধামাকা প্রাইসে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি। এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। ওয়াও, এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা সি গ্রিনের মধ্যে থাকবে। কোনোটা প্রোডাক্ট বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। তো সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং আমার অনলাইন নাম্বারগুলো হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুইটা অনলাইন নাম্বার আছে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা কিন্তু আপনারা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এই নাম্বারটি হচ্ছে মূলত পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বারটি ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। কোনো পার্সোনাল নাম্বারে আপনারা বিকাশ করে প্রতারিত হবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।